আবার যদি জাগো যুবক ঝান্ডা হাতে ফের, শক্তি সাহস নিয়ে খালিদ তারি কোমরের কণ্ঠে যদি তোলো আবার দিন বদলের গান, জাগতে হবে জেগে ওঠো নবীন মুসলমান।
আবার যদি জাগো যুবক ঝান্ডা হাতে ফের, শক্তি সাহস নিয়ে খালিদ তারি কোমরের কণ্ঠে যদি তোলো আবার দিন বদলের গান, জাগতে হবে জেগে ওঠো নবীন মুসলমান।
পাল্টে যাবে ধরার যত তন্ত্র মন্ত্র পথ,
পাল্টে যাবে ধরার যত তন্ত্র মন্ত্র পথ,
কায়েম হবে ধরাতে ইসলামী হুকুমত। তাই তো তোমায় ডাক দিয়ে যাই জানাই আমন্ত্রণ, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন,
ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন।
আর নয়, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, দেশটাকে আজ দেখতে চাই সুখ শান্তিময়।
আর নয়, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, দেশটাকে আজ দেখতে চাই সুখ শান্তিময়।
ক্ষমতার ওই পালা বদলে ভাবে আর নয়, সুশাসনে হবে ধরা সুখ শান্তিময়।
ক্ষমতার ওই পালা বদলে ভাবে আর নয়, সুশাসনে হবে ধরা সুখ শান্তিময়।
বর্বরতার রাজনীতি সব করতে হবে শেষ,
বর্বরতার রাজনীতি সব করতে হবে শেষ,
নতুন করে গর্ব মোরা সোনার বাংলাদেশ। খোদার পথে লড়তে আজি করছি নিবেদন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন,
ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন।
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, নেই ভয়, খোদার পথে লড়তে যুবক নেই কোনো সংশয়।
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, নেই ভয়, খোদার পথে লড়তে যুবক নেই কোনো সংশয়।
লক্ষ যুবক জেগেছে আজ জেগেছে মোর দেশ, দুর্নীতি দুঃশাসন মুক্ত হবে বাংলাদেশ।
লক্ষ যুবক জেগেছে আজ জেগেছে মোর দেশ, দুর্নীতি দুঃশাসন মুক্ত হবে বাংলাদেশ।
দিনের পথে জীবন দেব অন্য পথে নয়,
দিনের পথে জীবন দেব অন্য পথে নয়,
মরলে শহীদ বাঁচলে গাজী নেই কো পরাজয়। তাই তো তোমায় ডাক দিয়ে যাই করছি আবেদন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন,
ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন।
উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর।
বাঁচাতে খোদার দিন জেগেছে মুসলিমিন,
বাঁচাতে খোদার দিন জেগেছে মুসলিমিন, জেগেছে আল কুদুস, জেগেছে ফিলিস্তিন। খোদার পথে নামলো যারা, হয় না তো ভয় লৌহ কারা, গ্রেনেড বুলেট তাদের কাছে সংবাদ স্বস্তি। উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর, উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর, উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর। মুমিনের নেই ভয়, নেই বাধা পরাজয়, একদিন হবে জয়, একদিন হবে জয়। মুমিনের নেই ভয়, নেই বাধা পরাজয়, একদিন হবে জয়, একদিন হবে জয়।
বুকে আছে যার আল্লাহর বাণী, সে শিখে যায় খাঁটি কুরবানি,
শহীদি মরণ তাদের কাছে বার্তা প্রশান্তি। উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর, উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর, উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর। জাগাও ইমান ফের, এলান বেহেশতে, ফেরেশতারা বাজায় শোনো ফেরদাউসের শের। জাগাও ইমান ফের, এলান বেহেশতে, ফেরেশতারা বাজায় শোনো ফেরদাউসের শের। বদ্ধ জমিন চাষাবাদ করে সুখ ফেরাতে প্রতিটি ঘরে,
ভাঙতে হলে ভেঙেই ফেলো সব বাধা জিঞ্জির।
উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর, উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর, উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর।